Good morning guys, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা অনেক ভালো লাগছে, কেননা মেঘলা মেঘলা করে আছে, এখন পর্যন্ত রোদও উঠিনি, ঠান্ডা বাতাস বইছে। হ্যাঁ, দু তিন বোন করে বৃষ্টিও পড়ছে, ওরকম বৃষ্টি না, মানে দু তিন মিনিট বৃষ্টির পরে জাস্ট নামমাত্র দিয়ে আরও আবার বন্ধ হয়ে যায়। দিদি তারা জাম্বু তারা তো ওখানে পিসি বাড়িতে আছে। মা তাড়াতাড়ি সকালবেলা চলেই আসলো সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার ভিতরে, হ্যাঁ সাড়ে ছটার ভিতরেই চলে আসলো। আর আমিও তাড়াতাড়ি উঠে গেলাম, বাকি যত ঘরের বা কাম ছিল সেগুলোও করে নিলাম, স্নানও করে নিলাম, ঠাকুরও দিয়ে দিলাম। আর মা ওদিকে নাস্তা তৈরি করছে, যদি হয়ে যায় তো নাস্তাটা করে নেবো আর পড়তে বসে যাবো। আর দিদিকে ফোন করে দেখবো যদি ওনারা যদি আসে আমার বাড়িতে, তো কী কী রান্না বান্না কী হবে না হবে সেটা বাজার হাট করতে লাগবে। ওদিকে জামাইদা বলে মোনাটাকে নিয়ে বলে আবার কেন কালকে, কেননা কালকে গতকালকে তো ডাক্তার কাছে গিয়েছিলো, রিপোর্ট কয়েকটা করে করে এসেছিলো, সেগুলো রিপোর্টও আনতে যাবে, আবার ডাক্তারকে সে রিপোর্টগুলো দেখাতেও যাবে, তাই না? সেগুলো সব কাজগুলো কমপ্লিট করে নেবে। ফোন করে দেখি ওরা ওনারা আসে কিনা, না হলে না ওরা বলছে তো, পিসিরা তো বলছে এখান থেকে খাওয়া দাওয়া করে সব ওখান থেকে চলে যেতে। কেননা আমার মনে হয় এখানে আরও আসবে, কেননা কাপড় ওরা ব্যাগ ব্যাগ সেগ সব কিছু এখানে রেখে গেছে, তাহলে কাপড় জামা কেমনি করে পরবে? ওরা তো আসবে, আমি ফোন করে দেখি একবার আসে কিনা না আসে। আসলে তো আমার আবার সমস্ত বাজার হাট করতে লাগবে, আর যদি থাকে বাজার তাহলে তো না।
তুমি আমার হয়ে যেত বাস।
এদিকে রুটি বানায় মা, ওদিকে দুধ গরম করছে। কটার সময়? ছটার সময় এসে গেছে আমার রুটি। গাইস স্নান টান করে ঠাকুর দিয়ে দিলাম, ওখানে একটু নাস্তা করিনি, অল্প কাঁচা মুখ, সঙ্গে দুটো কলা আর দুটো রুটি আর তার সাথে পিনাট বাটার। তাহলে আমি ব্রেকফাস্টটা করিনি। সো গাইস মা তো কাজের থেকে চলে আসলো, স্নান করে নিল, এখন ভাত বাড়ছে, খাবো। আজকে মেনুতে বেশি কিছু নেই, ডাল বানিয়েছিলাম, সঙ্গে বেগুন ভর্তা বানিয়েছি, আলু সিদ্ধ আছে। আলু সিদ্ধ আমার অনেক ভালো লাগে আলু। আর এদিকে তোমার একটা ডিম অমলেট আছে আর শসা, বাস এগুলোতেই খাওয়ার জন্য আছে। চলো খেয়ে নিই। দিদিটাকে ফোন করেছিলাম, তো বললো কি আসবে না, ওরা ওখানে খাওয়া দাওয়া করবে আর ওখান থেকে চলে যাবে। আর আমাকে বলছে কি যে ব্যাগগুলো, যে ব্যাগটা এখানে রেখে গেছে ওরা, কাল কাল গতকালকে কাপড় জামাগুলো এখানে ছিল, তো সেটা রেখে গেছে। বলছে কি ওটা মানে ওদেরকে দিয়ে যেতে, পিসিদের বাড়ি যেতে লাগবে, এখন মাও যাবে আমি যাব, তো ব্যাগটা দিয়ে আসবো, কেননা চলে যাবে, সময় হয়ে যাচ্ছে, এখন চারটা বাজে, আমি বেরিয়ে যাবো। আর ব্যাগটা দিয়ে আসবো। ওদিকে মা রেডি হচ্ছে, মা রেডি হলেই আমরা বেরিয়ে যাবো, সবাই চলে যাবে। আর কখন আসবে দিদিরা তা তো বলতে পারি না, হতে পারে চেক আপে আসতে পারি নাকি, যদি আসে তাহলে ভালোই কথা। রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি লাগিয়ে নি, একের পর এক।
ক্যারি ব্যাগটা হাতে কেন নিবি? ওই ব্যাগটা বের করে চাবিটা ঢুকাবি না নাকি?
এটা নিয়ে চলো, ক্যারি ব্যাগ কী কিসের দরকার? চাবিটা আমি এখানে হাতে নিয়ে নেবো, চলো না। লাগবে না, চলো ব্যাগটা নিয়ে নিন। আরে চলো, রুমাল আমার প্যাকেটই আছে।
রুমাল কি আছে? দে তালা চাবি দে, মোবাইল বন্ধ কর।
লাগিয়ে নিই, বাড়ির তালাটাও লাগিয়ে নিই। এখানে জল না, এত অসুবিধা হয়। আস্তে আস্তে দেখে পারো তবে, না হলে অসুবিধা আছে, অনেক কষ্ট এখানে। এখন আমরা যাচ্ছি পিসিদের বাড়িতে। চলো চলো, সোজাসুজি চলো। হেঁটে যাবে না বিক্রমে যাবে? আজকে রাস্তাটা ফাঁকা ফাঁকা আছে। হ্যাঁ, শনিবার না তো ওয়ার্কশপের কাজ, ডিউটিতে ওদের হাফ টাইম থাকে, আর সানডে কালকে তো বন্ধ থাকবে। বাকি সোমবার থেকে শুক্রবার ওদের ডিউটি ফুল ডিউটি থাকে, শনিবারে হাফ ডিউটি থাকে সাড়ে বারোটা পর্যন্ত। সাড়ে বারোটার পর পর সাড়ে বারোটার পর ছুটি হয়ে যায় ওয়ার্কশপের এমপ্লয়ীদের। বিক্রম একটা যেন অপেক্ষা করছে, দেখছে বিক্রমটা খালি পাচ্ছে কিনা, পেলে উঠে যাবো গে। এখন জাস্ট পেলাম পিসিদের বাড়িতে। এই দেখো কি করছে, কি করো?
রেডি হইতাছি।
রেডি হও সবাই? রেডি হয় নাকি?
হ্যাঁ রেডি।
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
আরে ঠিকই।
কি করছো তোমরা?
কোনো মেয়েরাই নাই।
জানি না আসে কিনা না, ফট করে দে মোবাইলটা টান করে থাকে তো।
ব্লগার আইছে।
কি করছো?
এদিকে দেখা যায়, ওদিকে দেখা যায়।
আমি সেলাই করেছি, আমি সেলাই করেছি, আমি এখনো ভাত খাইনি তোমার মায়ের জন্য।
ভালো কথা।
কেন? আমি তোমার কইছি না, মানা করছি না।
মানা করলাম নাকি? চলো আমাদের বাড়িতে, তোমরাই কেউ যাও না।
চলো। এমনি বিশ টাকাতে ভাড়া দিয়েছি দুজন, দশ টাকা দশ টাকা। হাঁটতে পারবে না, পাটা ব্যথা।
না না, হাঁটতে হাঁটতে যাবো।
সাদা চিনি একটা আছে তো। হাঁটনি না, আসতে ফট করে যায়।
কি ব্যাপার, খাওয়া দাওয়া কমপ্লিট? হ্যাঁ, কী দিয়ে খেলা?
আমরা আমরা খেলাম মাংস আর ভাত, মাংস ভাত, লতি আর
আর লতি? কি লতি? কচু লতি, বেগুন ভর্তা না বেগুন ভাজা?
বেগুন লতি, বেগুন ভর্তা
আর বাস এতটুকুই।
আর কিছু না।
আজকে তো স্কুল যাওয়া হয়নি,
আজকে স্কুল বন্ধ দিয়েছে আমার Second Saturday.
বন্ধ দিল। কিসের? Second Saturday বন্ধ থাকে। অনিরুদ্ধ না? আমার ঘরের সামনেই অনিরুদ্ধ কলেজ। ভালো কথা, পড়াশোনা বহুত দরকার, ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট তো থাকবো।
আর তুমি যাবে গে?
হ্যাঁ,
তুমি তো বাড়িতে যাবে সত্যি? আবার কবে কখন আসবে?
আবার কালী পূজা।
কালী পূজা থেকে, কালী পূজা তো তোমাদের ওখানে অনেক পূজা হয় না?
হ্যাঁ, কালী পূজাতে সবসময় আমার
আমাদের এখানে দুর্গা পূজা যেরকম, কালী পূজা যেরকম, গণেশ পূজা যেরকম, সব প্রত্যেকটা পূজায় আমাদের এখানে ফাটাফাটি হয়।
ওরা কতদিন ধরে মানে অল্প দিন কালী পূজাতে থাকে, আর তারপরে আমার ঘরে
কালী পূজা তো তোমরা আসো না এখানে কেন? ওখানে কেন পূজা হয় না?
হয় হয় অল্প দুই দিন মতন কালী পূজাতে ঘুরে তারপরে আমগো এখানে আবার।
তো আমাদের দুর্গা পূজা দেখা হয়, দুর্গা পূজায় মজা হয়, মাস্ট, হুম, ফাটাফাটি হয়।
দুর্গা পূজাতে ওখানেই থাকবোই। দুর্গা পূজাতে ঘরে থাকবো।
আর এখানে আসো না,
আসে না কালী পূজাতে
দুর্গা পূজায় আসবে। দুর্গা পূজা মোটা বড় মজা লাগছে। কই যা বাড়িতে?
এই অল্প রাস্তার দিকে অল্প আয়, অল্প
রাস্তার দিকে তো অল্প কি রাস্তাতে কে আছে বাড়িতে? বাড়ি যাবে যে
অল্প ঘুরাই রাস্তার দিকে।
অল্প।
না
আর বাকি জামাইরা কোথায় শুয়েছে?
এ হয়েছে, না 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 এটা নাই, না না।
এটা এটা না দিলে কি দিতে লাগে এটা? দেখো কিভাবে রিলস বানাচ্ছে এরা। ও একটু পরে চলে যাবে না, দিদি তো আজকে যাবে না, পিসি মানা করছে যাবে না বলে। ওই যে পিসি বারবার বলছে না যেতে যেতে দরকার নেই বলে, কালকে সকালে ভোরে বাসে চলে যাবে। হ্যাঁ তুমি তো পিসি,
রাখো তো, রাখো তো, রাখতে কইছি রাখো।
দে না,
কি অবস্থা! এরকমই থাকে পরিবারের মানুষ যদি একসাথে এরকম একসাথে জয়েন হয় না তো অনেক ফুর্তি ফার্তা হয়।
আমিও কি ভিডিও রেকর্ডিং করা।
সঙ্গীতার ডাকো, আয় না।
সঙ্গীতা,
হ্যাঁ দেখো, ওই দেখো আমাদের পুচকিটা ঘুমিয়ে থেকে উঠলো।
দেখো পুচকিটার কাছে নিয়ে যাও
এই দেরি হয়ে যাবে, লাস্টে বিকাশে দৌড়াইবো।
দিয়ে ওরা চারজন কেউ যাবে না বলে,
খা।
ওই
এদিকে দেখো,
গতকাল আগামীকাল সকালে চলে যাবে।
লাস্টে বিকাশে দৌড়াইবো যাবে। আয় ওই যাই তোরা সব।
আরে কিছু না তো, নাইটিও কিছু না তো,
তো নাইটি আছে।
ঘুরে ঘুরে ওরা মাঝখানে, ওরা মাঝখানে, ওরা মাঝখানে।
কি অবস্থা!
আরে ওর দিকে দেখা দেখে নাচবা যাবে। গানটা শোনাও কমসে কম, গানটা দেখাও, দেখাও আম করে, আম করে
গানটা তো শোনাও, দেখাও।
এভাবে কি রিলস বানায়?
আম করে দেখাও না,
বাবা,
বাইর করতে লাগবো।
বাইর করে দেখাও।
ব্যান্ড বাজা হোগা বারাত সজেগি।
কারো বিয়া নাকি?
সাজন হোঙ্গে ডগমগান হোঙ্গে।
ওরে ওরে
প্রথমে জানি কি আসলে গানটা একটু শোনায় দাও।
কি অবস্থা, রিলস বানাচ্ছে বলে ওরা।
এটা
তুই আগে থেকে থাক, তোদেরকে দেখা গেলে হইলো। আমরা নাইটি
স্টার্ট।
ওয়াও, হ্যাঁ
ঘুরে ঘুরে ঘুরবা, রান করবি, রান রান
পাথারি কোনি পাথারি না, পাথারি না।
না না, ঘুরে ঘুরে কিছু না, তখন নাইটি সুন্দর আছে, একটু ঘুরলে ভালো লাগবে।
Start start start.
Lipstick টিপস্টিক লাগাইছে নিজেরা।
আরে ওই তো
দেখো দেখো কিভাবে রিলস বানাচ্ছে বাবা।
রিলস বানাই, রিলস। আপনি যাবেন গে? গেল তো না বাড়িতে, যাবো বলে ও যায় নাই, রাত্রেবেলা করে গেছিলাম। কে কখন আবার কখন আসবা?
আবার দেখি কখন আবার বনিয়া আবার বনিয়া।
এরকম মুখে দুঃখে নাকি? ভালো কথা, বনিয়ে আসো, আমরা একটু বদি পাবো, একটু ধামালি করবো, খেলবো একটু।
ধামালি করবো,
কি তো ওনারা বাড়াচ্ছে এক এক করে, কিছু বলে যাও।
আচ্ছা আমরা যাচ্ছি মার্কেটে চলে যাচ্ছি।
হুম, আমি কবে যাবো আমি নিজেও জানি না।
আমরা আমরা মার্কেটে চলে যাচ্ছি, তোমরা সবে যাবে, মাকে নিয়ে যাবে হ্যাঁ।
হ্যাঁ তুমি কিছু বলো প্লিজ।
আমরা এখন ঘরে চলে যাচ্ছি, তোমরা সবাই যাবে আমাদের ঘরে, আমাদের বাড়িতে।
তোমরা মানে কে?
তুমি বিবেক, বিবেক আমাদের বাড়িতে যাবে, বিয়ে করে।
আমি একাই, আমি তো একাই। ইয়েস,
আমাদের বাড়িতে আসবে।
বিয়ে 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 নিয়ে কি এত হুড়স্থুল? বাচ্চাদের কি বিয়ে হয় নাকি?
বাচ্চা এখন বাচ্চা না তুমি, তোমার বয়স হয়ে গেছে বিয়ে।
হ্যাঁ মুঝে কচি বাচ্চা,
কচি বাচ্চা নাকি? কোথায় কচি? আমি তো দেখছি না তোমাকে কচি।
হুম
মা ও দেখি জায়গা উজ্জ্বল যাইবা।
ইয়েস,
মনা কই দেখি না জোরে।
আবার আসবে কিন্তু, তোমরা তো গেলেই না আমার বাড়িতে।
আমরা যাব নেক্সট, নেক্সট আসলে যাব।
হুম, যাবে যাবো নেক্সট। কি ডাকি না, কতবার করে গেলাম ওদেরকে আমি,
তুমি না ডাকলে কেমনে যাবো?
তুমি নিজে এসে আমগরে যে লইয়া যেতেছো না,
দাও পার করে দিই।
কতবার করলাম।
আইসে কো না চলো তুমি আমগরে দেখে লাগবো।
কিছু বলেন, সবাই সবাই চলেই গেল,
মন খারাপ,
মন তো খারাপ থাকবেই না।
মন আমার
গতকাল তো পুরা ফুটতে পুরা ঘর আলো করেছে মানুষ ছিল। বলো কিছু।
বলার মতো মুখে নাই কিছু।
কি বলবো, সবাই চলে গেছে, আমাদের মন একদম খারাপ।
মন কষ্ট। আর ঠাকুমা কিছু বলো,
কি বলবো,
তুমি জানবে তুমি কি বলবে,
মন খারাপ।
বলো।
এখন তো মন টন নাই, মন টন গেছে, মন উড়ে নিয়ে গেছে, মনটা উড়ে নিয়ে গেছে, চলে গেছে।
মন তোমার তো কই, কত বছর আগে চলে, কে নিয়ে গেল?
হ্যাঁ, বাঘা বুড়িয়ে।
কে নিয়ে গেল আগে?
মামা কই?
আজকে কেন গেলেন না আপনি?
আমি আজকে যাব না, কেন কি কালকে বাড়িতে চলে গেলে আমি আবার কবে আসবো বলতে পারি না, তার জন্য আমি আজকে যাইনি। আমি কালকে সকালে বাড়িতে যাব।
হ্যাঁ, আর রাখির জন্য গিফটটা দিয়ে যাবেন।
রাখিটা আসতে হবে, তারপরে যাবো আমি।
আচ্ছা ঠিক আছে,
যাবে রাখি পড়তে?
আমি কেন যাব?
মা ভাই তো যাবো না।
হুম,
হ্যালো গাইস,
আপনি কিছু বলেন, কিছু বলেন আপনারা।
ওটা তোমার না, ওটা মামা দিয়েছে।
আর লগে সাবস্ক্রাইব করবে।
আমি
মামা কিছু বলছে, গুড়িয়া মামা কিছু বলছে, এই যে মামা কি বলছে, মামা
ও যাইবো। গায়ে ভিডিও করবা না রে।
এই আচ্ছা থাক তোরা, আমরা যাই, হবে না? Bye bye, see you. যেটা তো হবেই না, আর কবে আসবো আমি নিজে জানি না। আসবো না আমি এখন আর।
এই যে এই যে ওর পাপার সামনে বলবো।
আমি আসছি, আমরা আসছি, বাই বাই, টাটা।
আরে দে থাকবি ভালো করে খাবি টাবি রে।
হুম, শরীরের যে অবস্থা, কন্ডিশন।
আয়া যখন আপনার চেহারাটা দেখি এক সপ্তাহ দু সপ্তাহ পরে আয়া খাবি।
এই তো এইমাত্র আসলাম পিসিদের বাড়ি থেকে, আমি সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। অনেক গরম লেগেছে, আমি হেঁটেছি তো, তো গরম লাগছে, গরম লাগছে। আর মানে মেঘলা আছে কিন্তু তথাপি তো গরম একটা ভাবসা গরম থাকে না, সেটাই আছে। খিদে পেয়েছে, একটু কিছু খেয়ে নিই। এখন বাজে রাত দশটা, খিদে পেয়েছে, খেতে বসে যাই। দুদিন তো রাত জাগা গেল, তো খাওয়ার মধ্যে দুপুর ডাল আছে, ভাত আছে, ভাতটা এখন বানলাম, রুটিটা আছে বেঁচে গেছিলো, রুটিটা খেয়ে নেবো না নষ্ট হয়ে যাবে। আর পিছিয়ে দিয়ে বাইরে থেকে আসার সময় মাংস নিয়ে আসলাম, ওটা মা বা বানিয়ে দিয়েছে, বাস ওইটা দিয়ে খেয়ে নেবো। গাইস এই মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর ভালো লাগছে না, অনেক ঘুম পাচ্ছে আমার, আমি এখন ঘুমিয়ে যাব। সকালে তাড়াতাড়ি উঠতে হবে, আমার তো প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠতেই হয়। তাহলে আজকের জন্য রাখলাম, আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।